আমার যোগ্যতা অনুযায়ী যদি আমি অ্যাওয়ার্ড পাই সেটাই আমি পাবো, আমি কেন টাকা দিয়ে অ্যাওয়ার্ড কিনবো? ড্রেসটা হচ্ছে যার যার রুচি, যার যার মতো করে নিজে পরে। কিছু কিছু জায়গায় টাকা দিয়ে অ্যাওয়ার্ড নিচ্ছে, এটা আপনারাও জানেন, আমিও জানি। তো আমি হচ্ছে উপস্থাপনায় আছি, রিসেন্টলি মাই টিভিতে জয়েন করেছি, খুব শীঘ্রই ওখানে ওর হোস্টিং কাজ শুরু হবে। এর আগে নেক্সাসে ছিলাম, দেন হচ্ছে চ্যানেল এসে ছিলাম। সো আর তাছাড়া আমি বাংলাদেশ বেতারে আছি, নিউজে আছি। সো মোটামুটি মিডিয়া রিলেটেডই তো আমাদের কাজগুলো তো মিডিয়া রিলেটেডই হয়। আচ্ছা, আজকের অ্যাওয়ার্ডটা হচ্ছে মেইনলি আমার হোস্টিং অ্যান্ড হচ্ছে অ্যাওয়ার্ড মানে ব্র্যান্ড প্রমোশনের জন্য, এই কাজের জন্য অ্যাকচুয়ালি পাওয়াটা। সিলেক্ট করা বলতে ওনারাই ওনাদের মতো করে সিলেক্ট করেছে, ওনারাই জানে, প্রতিদ্বন্দ্বী তো থাকে আসলে ব্র্যান্ড প্রমোশনে তো এখন তো অনেক ব্র্যান্ড প্রমোটার, সবকিছু মিলে ওনাদের কাছে মনে হয়েছে যে না, এই এই ক্যাটাগরিতে আমি পাওয়ার যোগ্য, সেই হিসেবেই তারা হয়তো বা রেখেছে। আসলে আমি তো হচ্ছে যখন বাংলাদেশ বেতার নিউজ পড়ি তখন তার আগ থেকেই টুকটাক হচ্ছে ব্র্যান্ড প্রমোশনে কাজ করছি, তো দুটোই আসলে একসাথেই করা হচ্ছে। আর আমার মেইন টার্গেটটাই ছিল যে আমি টিভিতে কোনো এক ভালো একটা প্রেজেন্টার বা হোস্টিং হোস্টিং করবো। সো ওইদিকে আসলে আমার লক্ষ্যটা, ওইদিকে আমার ফোকাসটা, সেই দিকেই আগাচ্ছি। অ্যাওয়ার্ডগুলো হচ্ছে কাজের ইন্সপিরেশন। আমি বলবো যে অ্যাওয়ার্ডের মাধ্যমে একজনের এক একজনের মানে কাজের ইন্সপিরেশনটা বাড়ে এবং কাজের জায়গা থেকে নিজের নিজের যে একটা সম্মান, এই ব্যাপারটা বাড়ে। সো এই জায়গাটা আমি মনে করি যে হ্যাঁ, অ্যাওয়ার্ডের ফাংশনগুলো এখন হচ্ছে, ভালো হচ্ছে। আমি অবশ্যই নিউজ প্রেজেন্টিং, হোস্টিং এই জিনিসটাকেই বেশি প্রাধান্য দিব। না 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 না, আমি আমায় আমি বললাম যে আমার লক্ষ্যটাই এখন প্রেজেন্টারের দিকে, যে আমি হচ্ছে টিভিতে একজন ভালো প্রেজেন্টার বা হোস্টিং করব, আমার লক্ষ্যটা এখন ওদিকে, আর আমি ওদিকেই ফোকাস করছি। এখন হচ্ছে ওই যে বললাম ঈদ সামনে, ঈদের মধ্যেই তো আমাদের কাজ হচ্ছে মেইনলি হচ্ছে ব্র্যান্ড প্রমোশনের দিকে, লাইভটা আমাদের বেশি থাকে, ফটোশুটটা বেশি থাকে, এগুলোই আসলে এইগুলো নিয়ে ব্যস্ততাটা যাচ্ছে। আচ্ছা, আমরা যখন প্রথম যখন আমি স্টার্ট করি তখন যেটা হয়েছে, জড়তা তো থাকেই, তো আমাদের সামনে তো আপনারা জানেন যে একটা হচ্ছে স্ক্রিন থাকে, সো ওটা ওটা দেখে দেখে আমাদের বলতে হয়। প্রথমে তো অনেক হয়েছে, অনেক জড়তা এসেছে, এখন আসলে পড়তে পড়তে অভ্যস্ত হয়ে গিয়েছে। ড্রেসটা হচ্ছে যার যার রুচি, যার যার মতো করে নিজে পরে, আমি সেক্ষেত্রে কোনো কমেন্ট করব না, এটা যার যার পার্সোনাল ম্যাটার। সেটা হচ্ছে যে আসলে এটা তো মুসলিম কান্ট্রি, কিছুদিন আগেও একটা ইন্টারভিউতে আমি বলেছি, সো আমাদের একটু মার্জিতভাবে ড্রেস আপ যতই পরি না কেন, ওয়েস্টার্ন পরি না কেন, একটু মার্জিতভাবে পরলেই আমার মনে হয় যে সেটা ভালো দেখায়। সেটা আমি আমি অ্যাকচুয়ালি বলতে পারছি না, বাট আমার কেন জানি মনে হয় আপনি যে যে খেলার যে কথাটা বলেছেন সেই জায়গা থেকে আমি বলবো যে না, সেই জায়গা থেকে বারিশ আপু কিন্তু অনেক ভালোভাবেই, মানে অত খোলামেলা উনি পড়েনি, আমি এখন পর্যন্ত দেখিনি, সো সেক্ষেত্রে আমি কিছুই বলবো না। আসলে অ্যাওয়ার্ডগুলোর ব্যাপারটা কি, আমি ওই যে বললাম যে এটা একটা ইন্সপিরেশন, অ্যান্ড হচ্ছে অ্যাওয়ার্ড টাকা তো আছেই, কিছু কিছু জায়গায় টাকা দিয়ে অ্যাওয়ার্ড নিচ্ছে, এটা আপনারাও জানেন, আমিও জানি। না, মোটেও না, মোটেও না, মোটেও না। আসলে এই একটু বলে রাখি, এই প্রোগ্রামে এই প্রোগ্রামে আমারই উপস্থাপনা করার কথা ছিল, আনফর্চুনেটলি হচ্ছে আমি সিক, আমি বেশ কিছুদিন ধরে, আমি গত তিন চার দিন ধরে শুট করছি, অসুস্থতাটা নিয়েই শুট করছি, তা আমি আর উপস্থাপনা করিনি। যাই হোক, তো মোটামুটি এখানে যে অর্গানাইজার আছেন আপুর সাথে আমার খুব ভালো একটা কমিউনিকেশন, অ্যান্ড হচ্ছে সবকিছু মিলিয়ে ওনাদের কাছে মনে হয়েছে যে হ্যাঁ আমি এটার যোগ্য, that's why তারা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই এসেছে, অনেক এসেছে, কিন্তু আমি তো সেই জায়গা থেকে দিব না, কারণ আমি আমি কাজ করছি আমার যোগ্যতায়। আমার যোগ্যতা অনুযায়ী যদি আমি অ্যাওয়ার্ড পাই সেটাই আমি পাবো, আমি কেন টাকা দিয়ে অ্যাওয়ার্ড কিনবো?